বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি একটা কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিয়েছি। ফুটে উঠলে আমি হচ্ছে চালের গুঁড়ো দিয়ে দিব। আমি নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো গুঁড়া, তাই আমি সাথে সাথে নেড়ে নেব। শুকনো গুঁড়ার সাথে সাথে নেড়ে নিলে সেটাই ভালো হয়। আর একটু দিয়ে দেব, ব্যাস। ঘি দিয়ে যদি আমি আটাটা সিদ্ধ করে নিই, মানে চালের গুঁড়োটা চালের গুঁড়োটা সিদ্ধ করে নিলে ঝরঝরা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন চালের গুঁড়োটা কত স্মুথ হয়েছে, ঝরঝরা হয়ে গেছে। আমি অল্প কিছু বানিয়ে নিচ্ছি, রাতের বেলা হঠাৎ মনে পড়লো, এখন প্রায় বারোটার বেশি বাজে, আমি এখন বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা সিদ্ধ করে নিয়েছি, এখন আমি এটা মেখে নেব, মেজে নেব। একটু একটু অল্প অল্প গরম থাকতে থাকতে আমি এটা মেজে নিচ্ছি। আমি আবার সিদ্ধর ভিতরে দিয়েছি নারিকেল ঘি, এখন আমি আবার কাঁচা নারিকেলটাও দিয়ে মেজে নিচ্ছি, একটু ঘি দিয়ে মেজে নিচ্ছি। ভালো করে মেজে নিচ্ছি। এভাবে একটু বানিয়ে খাবেন, দেখবেন যে অনেক মজা পিঠাটা হয়। এটা হচ্ছে নারিকেলের পিঠা, এটাকে আমরা বলি নারিকেল পিঠা। এটা কটা ডো করে নিচ্ছি, ডোটা মাজা হয়ে গেছে। এখন আমি কটা লেচি কেটে নিচ্ছি। পিঠাটা একটু ভারী হবে, একটু ভারী ভারী হবে। পরে করব চিনির শিরাটা দেব। আমি কেটে বেলে নিচ্ছি।
আমি এটাকে রুটি বানিয়ে নেব। একটু ভারী করব, একদম পাতলা না, একদম পুরো না। আমি একটা কাচের বাটি দিয়ে কেটে নিচ্ছি। পিঠাগুলো ডিজাইন করে নিচ্ছি, পরে ডিজাইন করব, কেটে কেটে নিচ্ছি। যে কেটে নিচ্ছি। রান্নাঘরে আমি কাউকে সাউন্ড করিনি, আমি একা একা বানাচ্ছি এত রাতে, এই জন্য মানে আমি অফ ক্যামেরায় আমি কিছু পিঠা বানিয়ে ফেলেছি, শুধু নারকেলই দেখা যাচ্ছে। এটাকে আমি ভেজে নেব, আমি আর কোনো নকশা দিলাম না। এখানে আমি শিরার পানি দিয়েছি, পিঠার শিরার পানি, আমরা বলি শিরার শিরা করব, যেটা ভেজাবো। এটাকে দুধ দেব না, দুধ ছাড়া দেব। এলাচি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, দারুচিনি দিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এটাকে ওই উতলাবো, ভালো করে উতলাবে, মশলাগুলো ওটা ছেড়ে যাবে, তখন আমি বন্ধ করে দেবো। এখানে কোনো একতার দুইতার দরকার হবে না। এটা একটু মোটামুটি গাঢ় শিরা হলেই হবে, বেশি গাঢ় না, মিডিয়ামটা। বিসমিল্লাহ, একটা পিঠে দিয়ে দিয়েছি, চাক পিঠা। খুব মচমচা হয় পিঠাটা, আপনারা এভাবে খালিও খেতে পারবেন, আর হচ্ছে দিয়ে সেলাই করেও খেতে পারবেন, যেটা ভালো লাগে সেটাই খেতে পারবেন। একটু লাল করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিয়েছি, সাথে সাথে তুলে ফেলবো। পিঠাটা তুলে ছেঁকে বাটিতে রেখে দেব। এটা রেখে দেব। এই পিঠাগুলো নারকেলের পিঠা, খুব ভালো লাগে খেতে। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ হলে হয়তো দুটো খারাপ কথা বলবেন, আমাকে মন্দ বলবেন। আশা করি মন্দ বলবেন না। অনেক ভালো লাগে। শীতের সিজন তো, তাই পিঠাপুলিটা একটু বেশি হয়, সেজন্য আপনাদের সাথে সাথে রেখে আমি বানিয়ে নিচ্ছি। একে একে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পিঠা ভাজি করে আমি শিরায় দিয়েছি, শিরায় দিয়ে আমি তুলে নিয়েছি। এখন এইভাবে পিঠা বানিয়ে খাবেন, ভালো লাগবে। আর এটা হচ্ছে নারিকেলের পিঠা, নারকেল দিয়ে চালের গুঁড়ো দিয়ে বানিয়েছি। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বানিয়ে খাবেন, তারপরে আমাকে বকা দিয়েন বা ভালোবাসেন।